মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের শনিবার গভীর রাতে এই পথদুর্ঘটনাটি ঘটেছে ইংরেজ বাজার থানার যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পুলিশ সুপার অফিস সংলগ্ন বাইপাস রোড এলাকায় প্রত্যক্ষদর্শীদের অভিযোগ গ্যাস ট্যাঙ্কের একটি লরির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে চার চাকার গাড়ি আর তাতেই ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের ওই চার চাকার গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছে এই দুর্ঘটনার পর আতঙ্কে লরি ফেলে পালিয়ে যায় চালক দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ও স্থানীয় বাসিন্দারা ছুটে এসে চার চাকার গাড়ির যাত্রীদের উদ্ধার করে মালদামে কেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন কর্তব্যরত চিকিৎসকেরা তিনজনকে মৃত বলে ঘোষণা করেন পরে ইংরেজবাজার থানার পুলিশ লরিটি আটক করে চালক পলাতক পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ এই দুর্ঘটনার খবর পেয়ে মালদা মেডিকেল কলেজে মৃত পরিবারদের সঙ্গে দেখা করতে যান উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ইয়াসমিন পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে মৃতদের নাম লিয়াকাত শেখ বয়স একরাম শেখ বয়স একষট্টি এবং সঞ্জয় মন্ডল বয়স চৌত্রিশ এদের বাড়ি মোথাবাড়ি থানার বিরামপুর গঙ্গা প্রসাদ এবং রথবাড়ি এলাকায় এই দুর্ঘটনার খবর জানার পরেই মৃতদের পরিবারের সঙ্গে মালদা মেডিকেল কলেজের সমবেদনা জানাতে যান রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ইয়াসমিন পুলিশ জানিয়েছে মুথাবাড়ি থেকে পুরাতন মালদার দিকে চার চাকার গাড়ি নিয়ে ওই তিনজন যাত্রী কোনো একটি কাজে যাচ্ছিলেন সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি গ্যাস ট্যাঙ্কার লরির পেছনে সজরে ধাক্কা মারে ওই চার চাকার গাড়িটি তারপরে গাড়িটি দুমড়ে মুচড়ে যায় এতেই ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের পরে স্থানীয় বাসিন্দারাই খবর দেয় পুলিশকে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ বাইপাস রোডে সবসময় বেপরোয়া ভাবেই ভারী যানবাহন চলাচল করছে যেখানে সেখানে নিয়মিতভাবে ভারী যানবাহন রাস্তার ধারে পার্কিং করা হয় সেই এলাকায় ট্রাফিক মোতায়েন না থাকার কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটছে এই ব্যাপারে ট্রাফিক মোতায়েনের দাবিও জানিয়েছেন সংশ্লিষ্ট রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন জানিয়েছেন পথ তার বিধানসভা কেন্দ্র মোথাবাড়ি এলাকার বাসিন্দা মরা গিয়েছে ঘটনাটি খুব দুঃখজনক বিষয়টি জানতে পেরে মেডিকেল কলেজে ছুটে গিয়েছেন মন্ত্রী কথা বলেছেন মৃতের পরিবারের সঙ্গে কিভাবে এই দুর্ঘটনাটি ঘটল সে ব্যাপারেও পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন পুলিশ জানিয়েছে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করা হয়েছে গাতক লরির চালকের খোঁজ চালানো হচ্ছে কাশি না আমরা ছিল কোথাকার ছিল বাড়ি হচ্ছে শব্দসপুর পোস্ট

এরকম এরকম ব্যাপার আমি সাইটে ছিলাম হ্যাঁ এখনই নামলাম কলকাতা থেকে বাড়ি রাস্তাতেই ছিলাম তো বললো কি এরকম আমার খালের ভাই হয় তারপরে বললো কি এরকম এরকম ব্যাপার উমুক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে জানি না কিভাবে হয়েছে না হয়েছে আপনার কে হয় দাদা আমার খালের ভাই হয় কি নাম ওর নাম আকরাম শেখ আমার নাম সজাম শেখ না বাড়ি কোথায় ওর বাড়ি বেরামপুর আমার বাড়ি সুজাপুর বাঁকুরপুর কে কে ছিল কজন কে কে ছিল এখনও জানি আমরা খবর পেয়ে আপনার একটা চাইলো গাড়িতে ড্রাইভার সহ আরও দুজন ছিল অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তিনটা স্পট ডেথ তার মধ্যে দুটো আমার বিধানসভা একটা ইংলিশ বাজার বিধানসভার বলবার ভাষা কিছু নেই বলার খুব প্যাজিটিভ ঘটনা প্রত্যেকেরই বয়স কম তখন বাচ্চাগুলোও খুব ছোটো ছোটো যাই হোক আমাদের দিদি মমতা ব্যানার্জির সঙ্গেও আমার কথা হয়েছে আমরা সর্বতভাবে এখন যেহেতু ইলেকশন চলছে পিরিয়ড চলছে কিন্তু পরিবারের পাশে আমরা সর্বতভাবে থাকবো কিন্তু যেটা হারিয়ে যাওয়ার সেটা তো তাদের হারিয়েই গেল। সেটা তো আর আমরা তাদের হাতে তুলে দিতে পারবো না তবে সেই পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল এবং যা যা করার যত তাড়াতাড়ি হোক আমরা ডেড বডিকে যেন পোস্টমর্টম করে দিয়ে পরিবারের হাতে তুলে দিতে পারি সেটারই ব্যবস্থা চলছে পুরো প্রশাসন রয়েছে তারাও যত তাড়াতাড়ি সম্ভব সকালবেলা না হলে তো আমরা পোস্টমার্টমে কাজ করতে পারছি না তো এখন আপাতত যারা মহিলারা এসেছিলো তাদেরকে বাড়ি পাঠানো হয়েছে এবং সকাল সকালে আমরা পোস্টমার্টমের ব্যবস্থা করে পরিবারের হাতে দেহ তুলে দেব আমরা আছি তাদের পাশে নিউজ ফর বেঙ্গল দিস চ্যানেল এনকারেজ এনি ইনলিগাল অ্যাক্টিভিটিস All contents provided by this channel is meant for educational purpose only.